ভোটের ফল বেরোনোর পর অশান্তির ঘটনা। হাওড়ার ডোমজুর থানার অন্তর্গত যোধগিরি এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর, বোমাবাজি। গভীর রাতে ঘটনাটি ঘটে। স্বরূপ ধারা নামে ওই বিজেপি কর্মী কি জানিয়েছেন আসুন শুনে নিই।
ঘটনা ঘটছে, মাকুড়দাতে একটা ঘটনা ঘটেছে, সেখানে ভাঙচুর করা হয়েছে এবং তৃণমূল।
বিজেপি কর্মী বাড়িতে ভাঙচুর হয়েছে।
না, এটা বাঞ্ছনীয় নয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলেছেন বদলা নয় বদল চাই, এবং সেই তাকে সামনে রেখে আমরা কখনোই কালকেও মানে বরং আমাদের বিরোধী দল তারা ভেবেছিল তারা রাজ্যে স্বর্গ জয় করে ফেলেছে, তারা বোধহয় রাজ্যে সব কটা আসন দখল করে ফেলবে, এরকম একটা মনোভাব ছিল। এবং তারা কালকে যে মনোভাব নিয়ে বুথের মধ্যে কাউন্টিং সেন্টারের মধ্যে যা ব্যবহার করেছে, খানিকক্ষণ পরে যদিও 4-5 রাউন্ড হওয়ার পর তারা চুপসে গেছে, কিন্তু এগুলোতেই তাদের ক্যারেক্টার মানুষের কাছে বোঝা যায়। কিন্তু আমরা আমাদের কর্মীদের সংযত রেখেছি, তাদের বলেছি কোনো রকম অশান্তি নয় এবং কোনো রকম হিংসে নয়, শান্তির মধ্যে দিয়ে আমরা উন্নয়নের কাজ করি।
কি সমস্যা আপনাদের?
আমি বিজেপি পার্টি করি। গত রাত্রে টিএমসি দুষ্কৃতীরা আমার বাড়িতে এসে প্রথমে বোম ফাটায়, আমার বাড়ির দৌড়েতে বোম ছোড়ে, আর বাড়িতে খুব ইট পাটকেল ছোড়াছুড়ি করে, গালিগালাজ করে, আর আমাকে গালিগালাজ করে, আমাকে নাম ধরে ডাকাডাকি করে, আমাকে বলে বেরিয়ে আয়। আমাদের প্রতিবেশীরা, হ্যাঁ, পাশের বাড়ির 12:30টার সময় এসেছে, 12:30 পরে এসে খিস্তি গালিগালাজ করে, গালিগালাজ করে বম ফম মারে, বম ফম ফাটায় বাড়ির ভেতরে, আর ইট পাটকেল ছুঁড়ে বাড়ির টালি ফাড়ি সব ভেঙে কারণ হচ্ছে আমি বিজেপি কর্মী, আমি একটা বিজেপি কর্মী মেম্বার আছি 29 পার্টে, সেই জন্য আমাকে এরকম দুষ্কৃতীরা এই করেছে।
এসেছিল কি বলছিল? এসে কি বলছিল? হ্যাঁ, তারপর বাঁ দিকে ঘোরা আমারটা। হ্যাঁ, আমারটা। কারণটা কি? হ্যাঁ, তারপর ভয় লাগছে না এখন?
এখন খুব আতঙ্কিত হয়ে আছি। আমার বাড়িতে 4 বছরের মেয়ে, আমার কালকে মেয়ে খুব কোঁককে কেঁদে উঠেছে বমের আওয়াজে। মেয়েকে আমরা কাঁদতে দিইনি, আমরা মুখ টিপে রেখে দিই ভয়েতে। আর 4 তারিখে আমাকে একটা ছেলে বলে যে গোপাল কর্মকার, যে আমাকে বলে যে তোকে 4 তারিখে পরে, 4 তারিখে পর কেটে কুচছে নুন দেবো। এর আগে আমাকে ঠেট করে যে বিজেপি পার্টি ছেড়ে দে, নাহলে পা ফা ভেঙে দেবো। আমাকে এরকম ঠেটের পর ঠেট করে।
কালকে ওই জন্য হামলা।
হ্যাঁ, কালকে ওই জন্য হলো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বরূপ ধারা।